সামাজিক নেটওয়ার্ক কীভাবে শুরু হয়েছিল? দেখো, মানুষ সামাজিক প্রাণী, আদিকাল থেকে আমাদের মধ্যে যোগাযোগের প্রবণতা ছিল, কিন্তু বর্তমানে সামাজিক নেটওয়ার্ক বলতে বোঝানো হচ্ছে ইন্টারনেট নির্ভর এক ভিন্ন ধরনের প্ল্যাটফর্ম, যেখানে Facebook, Twitter, Instagram, LinkedIn, TikTok এই প্ল্যাটফর্মগুলো আমাদের পরিচিতদের সঙ্গে যোগাযোগের সুযোগ দেয়। প্রথম দিকে এগুলো কেবল তরুণ তরুণীর মধ্যেই ছিল, এখন এগুলো সব বয়সী মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। আগে সামাজিক জীবন কেমন ছিল, নেটওয়ার্ক কেমন ছিল? ফিজিক্যালি ছিল, যে যে কথা বলা লাগতো, একজনের বাসায় আরেকদিন যাওয়া হতো, খেলাধুলার মাধ্যমে হতো। বাট এখন বেসিক বেশিরভাগ সময় সামাজিক প্ল্যাটফর্ম বলতে, সামাজিক নেটওয়ার্ক বলতে আমরা ফেসবুকে কানেকশন, টুইটার, ইনস্টাগ্রাম, এই লিঙ্কডইন, এই সোশ্যাল মিডিয়াতে কার কত কানেকশন আছে, তার সামাজিক লাইফ তত বেশি, এমনভাবে উপস্থাপন করা ট্রাই করি। ওকে, তো এখন দেখো সামাজিক নেটওয়ার্কের উদ্দেশ্য কী ছিল এবং সমস্যাটা কোথায় হচ্ছে, অর্থাৎ এই যে সোশ্যাল মিডিয়া ক্রিয়েট করার উদ্দেশ্যটা কী সেটা আমরা এখন দেখব। প্রথমে এই সাইটগুলি তৈরি করা হয়েছিল মানুষকে সংযুক্ত রাখার জন্য, অর্থাৎ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য। তোমার পরিচিত ফ্রেন্ডের মধ্যেই এগুলি সীমাবদ্ধ থাকবে এবং রিলেটিভদের মধ্যে যাতে কমিউনিকেশন হয় সেটার জন্য রাখা হয়েছিল। কিন্তু এখন শুধু যোগাযোগের মধ্যে সীমাবদ্ধ নেই, এর এবং তুমি নতুন নতুন মানুষকে যাতে কানেকশন ক্রিয়েট করতে পারো সেটাই। কিন্তু বর্তমানে এটা কি আর ওই ফ্রেন্ড রিকোয়েস্ট আর ফ্রেন্ড অ্যাকসেপ্টের মধ্যে সীমাবদ্ধ আছে? না, এটা এখন তোমার মতবাদ প্রতিষ্ঠা, অর্থাৎ তুমি ফেসবুক পোস্ট, পণ্য প্রচার এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য ব্যবহার করা হয়। তবে সমস্যা শুরু হয় যখন আমরা এই প্ল্যাটফর্মে আসক্ত হয়ে পড়ি। এগুলি কোনো কিছুই সমস্যা না, তুমি তোমার মত প্রকাশ করতে পারো, তুমি বিজনেস করতে পারো, তুমি মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে পারো, it's doesn't matter, but it does matter when you are addicted to social media. তো গবেষণায় দেখা গেছে এই সাইটগুলো সাফল্য নির্ভর করে কত দক্ষতার সাথে তারা ব্যবহারকারীকে আকর্ষণ করতে পারে। তুমি কি জানো ফেসবুক, গুগল, ইউটিউব এগুলি কাদেরকে হায়ার করে? তুমি বলতে পারো সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের হায়ার করে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের হায়ার করার পাশাপাশি তারা সাইকোলজিস্টদের ও হায়ার করে, মনোবিজ্ঞানীদের। মনোবিজ্ঞানীদের কেন হায়ার করে? তারা তো কোডিং পারে না, কোডিং পারা লাগবে না, তারা জানে যে একটা মানুষকে কীভাবে অ্যাডিক্টেড করা যায়। অর্থাৎ তারা প্রোগ্রামগুলি, অর্থাৎ তারা অ্যাপসের কালার থেকে শুরু করে কোন প্রোগ্রামের পরে কোন প্রোগ্রাম দেখালে ভালো হয়, মানুষ কোন জিনিসটা দেখলে বেশিক্ষণ প্ল্যাটফর্মে থাকবে, এগুলি তারা ডিসাইড করে। তারা জানে মানুষের বিহেভিয়ার। এর ফলে কি হয়? এর ফলে তারা যাতে বেশি টাকা অর্জন করতে পারে। এর কারণ হচ্ছিল দেখো, তুমি যত বেশি সময় সাইটগুলিতে থাকবা তা তত বেশি আয় হবে এই প্ল্যাটফর্মের। আর এই একই কারণে আপনাকে বেশি সময় ধরে টেনে রাখার জন্য এই সাইটগুলো ডিজাইন করা হয়েছে। ওকে।